এতটা দিন পরে আমার আম্মু এই প্রথমবারের মতন আমার বাসায় এলো। আমি এখন পর্যন্ত বাসার ফুল ভিডিও দেই নাই, তো এই নতুন বাসা দেওয়ার লেগে আম্মু করে আইতে গেছিলাম। তো আম্মু পাপা এরা সবাই আজকে ঈদের পঞ্চম দিন চলতেছে মনে হয়, তো এরা সবাই আইছে। তো পাপা এরা বিকালবেলা গেছে, কিন্তু আমার আম্মু আর খালামুনি অনেক অসুস্থ হয়ে গেছে, মানে অনেক মানে অনেক, হ্যাঁ গো লিটারেলি অনেক মাথা ব্যথা করতেছে। আমি আসলে কি করব বুঝে উঠতে পারতেছি না, কারণ আমি এরকম জিনিস আশা করি নাই। তো ওষুধ খাওয়াইলাম, চা খাওয়াইলাম, কোনো কিছুতে কাম দিতেছে না। এখন দিয়ে একটু মাথা মাথা টিপা দিলে যদি ভালো লাগে। তাহলে আমি দেখলাম যে আম্মু কি করতেছে।
আসসালামু আলাইকুম, আমি আপনার সুন্দর রাফা। কেমন আছেন আপনারা সবাই? আশা করতে সবাই অনেক ভালো আছেন। তো যেটা কইতেছিলাম, আম্মু আওয়ানোর পরে অনেক বেশি অসুস্থ হয়ে গেছে, তার নাকি অনেক মাথা ব্যথা করতেছে। আমি ভাবলাম যে মাথাটা টিপা দিলে অনেক ভালো লাগবে। তো আম্মু কইতেছে যে মাথা টিপা দিয়া না, তুই একটা কাম কর, মাথা টিপা দিয়ে প্লাস হলে আমার একটু তেল দিয়ে দে। তো আম্মুর এরকম সচরাচর মাথা ব্যথা উঠে না, আর হুট করে উঠলেও এটা একবারে সহজে কমতে চায় না। তো এটা নিয়ে আমি একটু টেনশনে পড়ে গেছি যে প্রথমবারের মতন আমার বাসায় এলো, আইয়ে এরকম অসুস্থ। এরপরে আমি ভাবলাম তেল যেহেতু দিয়েই দিব, তাহলে একটা কাম করি, মাথাটা সুন্দর মতো করে হেয়ার প্যাক ট্যাক লাগায় তারপরে তেল দিয়ে ঠান্ডা লাগলে ভালো লাগবে। আর যেহেতু এই হেয়ার প্যাকটা মাথায় দিলে অনেক ঠান্ডা লাগে,
তাইলে অবশ্যই ভালো লাগবে। তো আর আমি এই যে প্যাকটা আনছি এইটা আর হলো তেল, দুইটাই আমি আনছি নাহার বিউটি পেজ থেকে। মানে নাহার বিউটির এই হেয়ার অয়েল আর হেয়ার প্যাকটা এত ভালো কাজ করে চুলে। মানে যেহেতু মাথা ব্যথা আসলে তো ভাবলাম যে মাথায় সুন্দর মতন করে প্যাকটা লাগাই দিই। তো প্যাকটা কিছুক্ষণ লাগাই বিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এই প্যাকটার ফলে কিন্তু চুলের গোড়া শক্ত করে, প্লাস হলো চুলটা অনেক বেশি সিল্কি করে, চুলের খুশকি দূর করে। আর অর্গানিক তেল অনে এটা কিন্তু মাথার ব্যথার পাশাপাশি মাথায় কিন্তু ব্লাড সার্কুলেশন ঠিক মতন চলাচল করতে সাহায্য করে, যেহেতু এই তেলটা দিয়ে অনেকক্ষণ ধরে মাসাজ করা হয়। তাই বলে আমি এটা কইতেছি না যে শুধুমাত্র এই তেল দিয়ে মাথা ব্যথা যাবো, কিন্তু যেহেতু এটা অর্গানিক হেয়ার অয়েল আর এটার কিন্তু গুণাবলী অনেক বেশি, তো এটা মাথা ব্যথার কাজ করলেও করতে পারে, প্লাস হলো চুলটারও অনেক বেশি ভালো রাখে। না গো জাগো কিনা চুল পড়ার সমস্যা অনেক বেশি, আপনারা কিন্তু চাইলে এই প্যাকটা আর এই তেলটা ব্যবহার করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমি ওকে পেজ লিঙ্কটা দিয়ে দিব, এখান থেকে চেক আউট করে নিয়েন। আমার যখন থেকে চুল পড়তো তখন থেকে আমি নাহার বিউটির এই হেয়ার অয়েল আর হেয়ার প্যাকটা ব্যবহার করি। আর এটা চুল লম্বা হওয়ার পাশাপাশি চুলটা অনেক ঘন করে, কালাও করে, লম্বা লম্বা ঘন চুল, মজবুত চুল কেরা না চাই কন। তো অনেকে হয় না যে টান দিলে খালি চুল পড়ে, এই তেলটা ব্যবহার করেন ইনশাল্লাহ আপনাকে ওই সমস্যাও কিন্তু দূর হয়ে যাবো গা। অর্গানিক প্রোডাক্টস হওয়াতে এটার কিন্তু কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তো যদি ভাবতে থাকেন যে এটা দিয়ে আমার মাথা চুল পড়ে যাবো তাহলে আপনি একবারে ভুল ভাবতেছেন। পর্যায়ে আম্মুর দেখে আমার এত খারাপ লাগতেছিল, মানে মাথা ব্যথায় উনি আসলে কি করবো বুঝে উঠতে পারতেছে না, সে কখন থেকে কইতেছে মাথা ব্যথা করতেছে। আর আম্মুর অবশ্য একটু খারাপও লাগতেছে, কারণ জয়া আর জেফিরে কিন্তু আমি আমার কাছে নিয়ে পড়ছি। তো যেহেতু বাসার মধ্যে একদিন আম্মুই ওগরে পালছে, খাওয়ন দাওয়ান, রাত্রেবেলা ওর কাছে বয়ে থাকা, তো এই জিনিসগুলো আম্মু অনেক মিস করবো আমি জানি। এই জন্য এইসব জিনিস চিন্তা করতে করতে মেবি আম্মুর মাথা ব্যথাটা এরকম পর্যায়ে উঠে গেছে। তো যাই হোক, আমি যখন তেল দিয়ে ভালো মতন করে মালিশ করে দিতেছিলাম। আম্মু কইতেছিল আমার অনেক আরাম লাগতেছে। আর হেয়ার প্যাকটা দিয়ে আগে চুলটা ওয়াশ করে নিছিলাম। কইতেছিল আম্মু যে মাথাটা নাকি অনেক বেশি পাতলা লাগতেছে, তো এটা হই না আমি একটু পাইলাম শান্তি, কারণ লাগে এতদিন পরে আমার নতুন বাসায় আইছে, তা আইয়া এরা অসুস্থ হয়ে গেছে, বিষয়টা ভাবতে আমার অনেক খারাপ লাগতেছিল। তার মধ্যে এত গরম বলার বাইরে। তো যাই হোক, মাথাটা সুন্দর মতন করে টিপে দিতেছিলাম, মার যে শান্তি লাগতেছিল এটা আমার সব থেকে বড় পাওয়া, আর কিছু দরকার নাই। আম্মু ওরা যেদিন আইছিল ওদিন কাজ ছিল বৈশাখের দিন, মানে চোদ্দ এপ্রিলে। তো ওরা বাসায় আইয়া পুরো বাসা দেখা অনেক বেশি হ্যাপি হয়েছে। আর বাবুগুলার তো এত নতুন বাসা পায় বুঝতেছিল না কি করবো, ওগো দৌড়াদৌড়ি ছুটাছুটি এগুলো আমরা সবাই অনেক বেশি এনজয় করতেছিলাম। কিন্তু পোলাপানগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় আইয়া মানে কেমন জানি একটু ব্যবহার করতেছিল, থাকে না স্বাভাবিক, এক জায়গা থেকে আরেক জায়গায় মন লাগতেও তো একটু সময় লাগে। অনেকগুলো ভ্লগ করে রাখছি, একটা একটা করে আপনাগুলোকে শেয়ার করবো। এই জায়গায় খরগোশ যে ফিরে আদর করে দিতেছিল, আর অতি এমনি মানুষের মতন করে হইয়া রয়েছে। যাই হোক, আম্মুর মাথা ব্যথা সবকিছুই কমছে। ওদিকে অনেক বৃষ্টি হইতেছিল, আমি বৃষ্টিটা উপভোগ করতেছিলাম, এত সুন্দর বাতাস মাশাআল্লাহ। এ থাকেন সবাই, আজকের ভিডিওটা নিয়ে আসলে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই জানাইতেছে আমার তরফ থেকে আল্লাহ হাফেজ।